দীপুদা, এর আগের ম্যাচেই জয়, তারপরে আজকের BSS এর কাছে ম্যাচটা ড্র হয়ে গেল, ঠিক কোথায় ভুলটা দেখছো তুমি, কেন ড্র ম্যাচ?
এটা পরপর ম্যাচ হচ্ছে তো, আর বাচ্চা ছেলে সব আমাদের 2000 বারবার বলছি, 2003 ডেট অফ বার্থ অধিকাংশ ছেলে। একটা তন্ময় নেই, আমাদের টিমের প্রায় 4 থেকে 5টা প্লেয়ার নেই, সেখানে সমস্যা হয় সবসময়। যে একটা টিমের সেট 3-4টে প্লেয়ার না থাকাটা একটা সমস্যা।
এর আগে বেঙ্গালুরুর বিরুদ্ধে দ্বিতীয়ার্ধে এই দলটাই খুব ভালো খেলেছিল, কিন্তু আজকে সেই রকম পারফরমেন্স কিন্তু দেখা গেল না। এটা ঠিক
না দেখো, জেমস নেই, তন্ময় নেই, রেড কার্ডের জন্য কোচ বেঞ্চে বসতে পারছে না, এটা সমস্যা।
কোচ মাঝে মাঝে চিরকুটে লিখে একটা বার্তা পাঠাচ্ছিলেন।
সে লিখে দিচ্ছে, কিন্তু মাঠে থাকা আর এতে থাকা অসুবিধা হচ্ছে।
তো মোটামুটি এর পরের ম্যাচ নিয়ে কি চিন্তা ভাবনা করছো? সবাই যদি
ভালো হবে আশা করি, পরের ম্যাচে আমাদের সব চলে আসবে।
চলে আসবে তখন একটু শক্তিপূর্ণ শক্তি। তন্ময় কি অবস্থায় আছে এখন সিচুয়েশন?
তন্ময়ের গ্রয়েন, জাসিমের হ্যামস্ট্রিং টিয়ার,
তো ওরা ফিরতে কত টাইম লাগবে এখন?
জেসিম হবে না 2 মাস, তন্ময়ও আমার মনে হয় এখন হবে না।
জেসিমের তো বেঙ্গালুরু ম্যাচে জেসিমের চোট লেগেছিল,
জাসিম, তন্ময় এতগুলো ছেলে ইনজোর, সিনিয়র ছেলে, জেমস নেই, 3টে তো সিনিয়র ছেলেই নেই।
চিন্তার বিষয়।